কুসংস্কার ও বিজ্ঞান চেতনা। ধর্মকাটার প্রাচীরে বজ্র হানো, এ অভাগা দেশে জ্ঞানের আলো কানো। এটা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। ভূমিকা। মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ জীব, সে তার বুদ্ধির জটাবন্ধন খুলে এ বিশ্বে তার উপযুক্ত স্থান দখলে সমর্থ হয়েছে। Man has won his dominant position on this earth. কিন্তু বুদ্ধির জটাবন্ধন এখনও কোথাও কোথাও পাকিয়ে রয়েছে। তাই তো মানুষ আজও বিশ্বাস করে চলে নানান কুসংস্কার। সেকেন্ড পয়েন্ট, বিজ্ঞান কি? Science is the way to take the matter with judgement, J B Shaw এটা লিখেছেন। অর্থাৎ বুদ্ধি দিয়ে বিচার করে কোনো কিছু মেনে নেওয়ার নামই হলো বিজ্ঞান। বিজ্ঞান প্রত্যক্ষ প্রমাণের ওপর নির্ভরশীল। কাকে বলে কুসংস্কার? Superstition is the backward going of human life, J C Bose এটা লিখেছেন। অর্থাৎ কুসংস্কার হলো মানব জীবনের সেই অন্ধকারাচ্ছন্ন অধ্যায় যা মানুষকে কেবলমাত্র পশ্চাৎমুখী করে, সভ্যতার অগ্রগতি নয়। সভ্যতার পশ্চাৎগমনই হলো কুসংস্কার। বিজ্ঞান ও কুসংস্কার। থার্ড পয়েন্ট, মানুষ আজ বিজ্ঞানের রথে চড়ে মহাকাশে পাড়ি দিচ্ছে, কৃত্রিম উপগ্রহের সফল উৎক্ষেপণ করছে, নবনব নবনব আবিষ্কারে সে মেতে উঠেছে, গোটা বিশ্বকেই বশ মানিয়েছে। একই সঙ্গে মানব জীবনের অঙ্গ হিসেবে রয়ে গিয়েছে কিছু কুসংস্কার। এমনই বিজ্ঞান নির্ভর মানুষের মধ্যেও কুসংস্কার বাসা বেঁধেছে। যেমন এক শালিক দেখে দিন খারাপ যাওয়া, বিড়ালের পথ ডিঙানোতে বিপদের আশঙ্কা, এক চোখ না দেখা ইত্যাদি। ফোর্থ পয়েন্ট, বর্তমান যুগে কুসংস্কার শুধু অশিক্ষিত মানুষের মধ্যে নয়, অনেকে অনেক শিক্ষিত লোকও পরীক্ষা দিতে যাওয়ার আগে পরীক্ষা খারাপ হওয়ার আশঙ্কায় ডিম কলা খান না। খেলোয়াড়রা বিশেষ করে কোনো পোশাক বা জুতো জুতো পরে খেলতে নামেন সাফল্য পাওয়ার আশায়। শিক্ষিত সমাজের অনেকে যাত্রা করার সময় কেউ পিছন থেকে ডাকলে কিংবা হাঁচি দিলে কিছু সময় অপেক্ষা করে তারপর যান। যতই যাওয়ার তাড়া থাকুক না কেন, এমনই অজস্র কুসংস্কার মেনে চলে বর্তমান প্রজন্মের অধিকাংশ মানুষ, যারা নিজেদের আধুনিক মনস্ক শিক্ষিত বলে মনে করেন। ফিফথ পয়েন্ট, ভারতবর্ষে কুসংস্কারের রূপ। কিছু বছর আগে সারা ভারতবর্ষব্যাপী গণেশকে দুধ খাওয়ানোর গুজবে খাওয়ানোর গুজবে চলল গ্যালন গ্যালন দুধের অপচয়। সমাজের সর্বস্তরের মানুষ, পুলিশ, রাজনীতিবিদ, ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক, বিচারক সকলে এতে সামিল হয়েছিলেন। পরবর্তী সময়ে বিজ্ঞানীরা এই ঘটনার কারণ অনুসন্ধান করে প্রকাশ করলে বিশ্বের দরবারে ভারতের মাথা নিচু হয়ে যায়। সিক্স পয়েন্ট, কুসংস্কার দূরীকরণের উপায়। কুসংস্কারের শিকড় এত দৃঢ়ভাবে গেঁথে রয়েছে যে সামান্য উদ্যোগ গ্রহণ করে যথেষ্ট নয়। প্রত্যেক সচেতন নাগরিককে কুসংস্কার দূরীকরণে উদ্যোগ নিতে হবে। এক্ষেত্রে প্রয়োজনীয় পন্থাগুলি হলো, সর্বপ্রথম শিক্ষার প্রসার বাড়ানো দরকার। অশিক্ষার অন্ধকার দূর হলে কুসংস্কার পালানোর পথ পাবে না। পথনাটিকা, ম্যাজিক, লোকসঙ্গীতের মাধ্যমে গ্রামে গঞ্জে প্রচার চালাতে হবে। দেওয়াল লিখন, হোর্ডিং, ব্যানারের মাধ্যমে জনসচেতনতা বাড়ানো যেতে পারে। সরকারি উদ্যোগে রেডিও ও টিভিতে নানা সচেতনতামূলক অনুষ্ঠান ও বিজ্ঞাপন দেখানো যেতে পারে। কোথাও কোনো কুসংস্কারমুখী ঘটনা ঘটলে তৎক্ষণাৎ বিজ্ঞান মঞ্চের প্রতিনিধিদের সেখানে উপস্থিত হয়ে মানুষের ভুল ধারণা দূর করতে হবে। প্রতিটি যুক্তিবাদী মানুষ যদি অন্যকে বোঝাতে সচেষ্ট হন, তাহলে কোনো বাধাই বাধা হিসেবে গণ্য হবে না। সেভেন পয়েন্ট, কুসংস্কার দূরীকরণে ছাত্রছাত্রীদের ভূমিকা। ছাত্রছাত্রীরা প্রত্যেকে নিজ নিজ পাঠ্যসূচিতে বিজ্ঞান পাঠের মাধ্যমে মানে মধ্য দিয়ে নিজেরা যুক্তিবাদী হবে। নানা বিজ্ঞান প্রদর্শনী, পথনাটিকা, গ্রাম্যসভার মাধ্যমে ছাত্রছাত্রীরা গ্রামীণ অশিক্ষিত মানুষকে সচেতন করতে পারে। লাস্ট পয়েন্ট, উপসংহার। চলন্ত পাথরে শ্যাওলা জমে না, এই প্রবাদ মানব জীবনের ক্ষেত্রে অত্যন্ত উপযোগী। যে জাতি কখনো থেমে থাকে না, না সময়ের সঙ্গে তাল রেখে এগিয়ে চলে, সেই জাতি কুসংস্কার ব্যাধিতে আক্রান্ত হয় না। তাই পৃথিবী পৃথিবীব্যাপী বিজ্ঞানের যে চরম উন্নতি ধারা চলেছে, তার সঙ্গে তাল মিলিয়ে প্রত্যেকের মধ্যে বিজ্ঞান চেতনা জাগিয়ে তুলতে পারলেই কুসংস্কার পরাস্ত হবে। এই প্রবন্ধটি বিভিন্নভাবে আসতে পারে, যেমন এ অনুসরণে লেখা যায়, কুসংস্কারের অন্ধকার, বিজ্ঞান ও কুসংস্কার, কুসংস্কারের দূরীকরণে বিজ্ঞানের অবদান।